হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে ছোট্ট একটা রেসিপি শেয়ার করব, কচু সেদ্ধ। তো কচুটাকে দেখুন আমি সেদ্ধ করে চোচাগুলো সহকারে ছাড়িয়ে আমি সেদ্ধ করে নিয়েছি, এটাকে চটকে নিচ্ছি। এখন রেখেছি এখানে লাল করে পেঁয়াজ ভাজি, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটা সেদ্ধ করা ডিম হালকা একটু তেলে ভেজে এটাকে মেখে নেব। দিয়ে দেবো সরিষার তেল, মেখে নেব। তো আমার কচু দিয়ে ডিম দিয়ে যে সেদ্ধটা পুরো কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, এটা গরম গরম ভাতের সাথে সেদ্ধটা অপূর্ব লাগে খেতে। তো আজকের মতো আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর টাটা।